হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা এখন মুক্ত স্বাধীন, বলেছেন মামুন মাহমুদ। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, আপনাদের দাবি আদায় করতে গিয়ে, ভোটের অধিকার আদায় করতে গিয়ে অনেকেই মামলা খেয়েছে, জেল খেটেছে। আমরা এখন মুক্ত, আমরা এখন স্বাধীন। এই দেশে হাসিনা নাই, পালিয়ে গেছে। আমরা এখন বুক ফুলিয়ে চলতে পারি, কথা বলতে পারি। আমরা এখন আমাদের মত প্রকাশ করার সুযোগ পাব। সামনে যদি ভালো কোনো প্রার্থী আসে তাহলে আপনারা বিবেচনা করবেন। যদি ধানের শীষের ভালো প্রার্থী আসে তাহলে আপনারা বিবেচনা করবেন, এটা আমার অনুরোধ। মঙ্গলবার বিকেলে সিদ্ধিরগঞ্জের নাসিক ৬ নং ওয়ার্ডের আদমজী সুমিলপাড়া বিহারি ক্যাম্প বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও ডেঙ্গু প্রতিরোধে মশারি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আদমজী বিহারি ক্যাম্পের চেয়ারম্যান মোহাম্মদ লিয়াকত হোসেনের সভাপতিত্বে এবং নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের সার্বিক সহযোগিতায় ও সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ অকিল উদ্দিন ভূঁইয়া, সিরাজুল ইসলাম রিয়াজ ও সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের সাবেক সহসভাপতি ওয়াসিম আসলাম। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নুরুল ইসলাম বাবুর, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন, নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, নাসিক ১ নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি গাজী মনির হোসেন, ৬ নং ওয়ার্ড যুবদল নেতা রুহুল আমিন সহ থানা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।